আবার একটা মেলায় চলে এসেছি দুর্গাপুরে। দুর্গাপুরের একটা ছোট মেলা বলতে পারেন, কিন্তু জমজমাটি মেলা। এখানে খেলনাটাই বেশি আমি দেখতে পাচ্ছি এবং তার সাথে জুয়েলারির বিভিন্ন সেট আছে। এই দেখুন বাচ্চারা ভীষণ এনজয় করছে অলরেডি। এইটা কিন্তু থাকলে বাচ্চাদের ভীষণ মজা পায় আর কি মেলাতে। এই যে জিলিপি, গরম গরম জিলিপি বানানো হচ্ছে, যেটা মেলার স্পেশালিটি প্রত্যেকটা মেলা। এই মেলাটা কোথায় হচ্ছে, কি কি দোকান বসেছে, সমস্ত কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। এই বর্ষাকালে মেলা ঘুরতে ঘুরতে খিদে তো পাবেই, এবং সেই জন্য আপনারা এইখানে এই দেখুন পাস্তা, গরম গরম পাস্তা কিন্তু দিচ্ছে। তো এইটা হচ্ছে দুর্গাপুরের। Welcome back to a new vlog in Bengal dot com. আবার একটা মেলায় চলে এসেছি দুর্গাপুরে। দুর্গাপুরের একটা ছোট মেলা বলতে পারেন, কিন্তু জমজমাটি মেলা। এই মেলাটা কোথায় হচ্ছে, কি কি দোকান বসেছে, সমস্ত কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। তো শুরু করি একেবারে জিলিপির দোকান থেকে। এই যে শুরু শুরুতেই মেলায় ঢুকতেই প্রথমেই দেখতে পাচ্ছি জিলিপির দোকান, গরম গরম জিলিপি ভাজা হচ্ছে এবং তার সাথে সাথে সমস্ত কিছু যেগুলো খজা মানে খাজা গজা থেকে শুরু করে বাদাম ঝুড়ি ভাজা সমস্ত কিছুই আছে। ওই দেখুন গরম গরম ভাজা হচ্ছে, আমি সেটা তো সামনে থেকে দেখাবো। একেবারে স্পিডের সাথে একেবারে বানানো হচ্ছে জিলিপি, গরম গরম জিলিপি বানানো হচ্ছে, যেটা মেলার স্পেশালিটি। প্রত্যেকটা মেলার, বাংলার মেলার স্পেশালিটি হচ্ছে জিলিপি। আচ্ছা, আমরা সামনে চলে যাব এরপর। এগুলো তো দেখলেন, এবং এরপরে কি কি দোকান আছে এখানে। কিন্তু মেলাটা ছোট হলেও নাগরদোলনা আছে। নাগরদোলনা বাচ্চাদের ভীষণ প্রিয়, সবাই চাপতে খুব ভালোবাসে। একটা নাগরদোলনা আছে মিডিয়াম সাইজের, এবং তার সাথে বাচ্চাদের সেই রাইডসগুলো আছে। সামনে যাই, সামনে গিয়ে দেখাই আপনাদের। মেলায় ঢোকার মুখে আছে যেমন জিলিপির দোকান, একদিকে খাবারের দোকান, আরেকদিকে দেখুন এই খাবারগুলোর খাবারের দোকান, ফাস্ট ফুড, পাস্তা থেকে শুরু করে চাউমিন, এগরোল থেকে শুরু করে চিকেন পকোড়া, সমস্ত কিছু এখানে পাওয়া পেয়ে যাবেন আপনারা। এই বর্ষাকালে মেলা ঘুরতে ঘুরতে খিদে তো পাবেই, এবং সেই জন্য আপনারা এইখানে এই দেখুন পাস্তা, গরম গরম পাস্তা কিন্তু দিচ্ছে। তো এই সমস্ত খাবার আপনারা পেয়ে যাবেন। এবং সামনে আছে এই দেখুন সেই বেলুন, বন্দুক দিয়ে বেলুন ফোটানোর এই দোকান, বাচ্চাদের পুতুল থেকে শুরু করে নানান ধরনের দোকান আছে এখানে। এটা কোথায় হচ্ছে একবার বলে দিই আপনাদেরকে। এটা হচ্ছে দুর্গাপুরের পলাশডিয়া, পলাশডিয়ার যুবগোষ্ঠী ক্লাবের ঠিক মাঠে হচ্ছে এটা, এই মেলাটা। ছোট্ট মেলা কিন্তু জমজমাটি মেলা। এই সামনে আরও অনেক নানান ধরনের দোকান আছে, যেরকম একটা সাধারণত বাংলার মেলাগুলোই থাকে সেই সমস্ত রকম দোকান থাকে আছে এখানে। এই দেখুন সামনে আমি চলে যাচ্ছি, জুয়েলারি দোকানগুলো দেখিয়ে দিচ্ছি, আর পরপর প্রত্যেকটা দোকান আমি দেখাবো যে এখানে কি কি পাওয়া যাচ্ছে।
জুয়েলারি থেকে শুরু করে সমস্ত রকম জিনিস যেগুলো দরকারি জিনিস এই এগুলো কিন্তু পাওয়া যাচ্ছে। বিভিন্ন প্রাইসের আছে এই দোকানটা। কসমেটিক্স থেকে শুরু করে বিভিন্ন সাজার জিনিস আছে এই দোকানটায়, এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা এই মেলার এই স্টলগুলোতে। এই স্টলগুলোতে দেখতে পাচ্ছেন নানা রকমের খেলনা আছে, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে আরও নানান ধরনের জিনিস আছে, সেগুলো আমরা সামনে থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে খেলনাটাই বেশি আমি দেখতে পাচ্ছি এবং তার সাথে জুয়েলারির বিভিন্ন সেট আছে এবং আরও অনেক কিছু, এবং বিভিন্ন দামের আংটি থেকে শুরু করে কানের থেকে শুরু করে সমস্ত রকমের জুয়েলারি সেট আছে এই দোকানটায়। এরপরে এরপরে আরেকটা দোকান, এখানেও দেখতে পাচ্ছি জুয়েলারি সেট আছে। এখানে কিন্তু বাচ্চাদের সেই মিকি রাইড যেটা আছে না, সে যেটাতে ভীষণ এনজয় করে বাচ্চারা, সেটা কিন্তু সামনে আমরা দেখতে পাচ্ছি। এই দেখুন বাচ্চারা ভীষণ এনজয় করছে ভেতরে অলরেডি। হ্যাঁ, ভেতরে আমরা গিয়ে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন বাচ্চারা ভীষণ এনজয় করছে অলরেডি। এইটা কিন্তু থাকলে বাচ্চাদের ভীষণ মজা পায় আর কি মেলাতে। এই যে তো প্রত্যেকটা প্রায় মেলায় কিন্তু আমরা এখন এই মিকির এই রাইডসটা দেখতে পাচ্ছি। এখানেও আছে দুর্গাপুরের পলাশডিহার যে যুবগোষ্ঠী ক্লাব, সেখানেও আমরা এটা দেখতে পেয়ে গেছি। এবং সামনে একটা মঞ্চ আছে, এই দেখুন এই মঞ্চ সাংস্কৃতিক মঞ্চ, পলাশডিহার যে যুবগোষ্ঠী ক্লাবের যে মঞ্চ, এই মঞ্চে নানান ধরনের অনুষ্ঠান প্রোগ্রাম হয়ে থাকে। শ্রাবণী মেলা, শ্রাবণী মেলা হচ্ছে শ্রাবণ মাসে, এবং এই মেলাটা আমি আগেই বললাম ছোট হলেও জমজমাটি মেলা। এই যে এইখানে আছে সেই রাইডসটা, যদিও রাইডসটা একটু আগেই চলছিল, এখন দেখছি চলছে না। সানডে আছে, আমরা অনেকদিন অনেকটা রাত্রে প্রায় এসে গেছি। আর এইখানে কি আছে বাচ্চাদের খেলনা, এই রাইডসটা দেখে নিলেন আপনারা। আর এখানে দেখুন সামনে আছে বাচ্চাদের বিভিন্ন রকম খেলনা, লাইট খেলনা থেকে শুরু করে যেগুলো নানান ধরনের খেলনা আছে। এই দেখুন প্রচুর লাইটিং বেশি খেলনা, লাইট খেলনাগুলো আমি বেশি দেখতে পাচ্ছি। জাদুকাঠি আছে, হ্যারিকেন আছে, বিভিন্ন রকমের গাড়ি, বল এবং আরও অনেক কিছু আছে। এই নিচেই কিন্তু এই দাদা বসেছেন। এবং সামনে সামনে আর কি আছে সামনে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন মেলায় কিন্তু বেশ ভিড় হয়ে গেছে, বেশ অনেক মানুষ। ছোট মেলা হলে কি হবে, মেলাটা ছোট হতে পারে কিন্তু অনেক ভিড় হচ্ছে মেলাতে। চিত্রালয়ের মেলা পেরোলো জাস্ট কিছুদিন আগে, সার্কাস দেখলেন Bengal dot com থেকে, সার্কাস এখনও চলছে, চলে যাবেন আপনারা। এবং তার সাথে সাথে এই ধরনের ছোটো ছোটো মেলাগুলো আপনারা ঘুরুন, ভীষণ মজা পাবেন। কারণ এখানে বেশ বা অনেক ধরনের জিনিস পাওয়া যায়, যেগুলো বেশ মেলায় যে সমস্ত জিনিসগুলো পাওয়া পাওয়া দরকার, যেগুলো হয়তো দোকানে পাওয়া যায় না, সেগুলো কিন্তু পাবেন। এবং মেলার মজা একটা আলাদা আছে। এখানে ঘুগনির দোকান, ঘুগনি থেকে শুরু করে নানান ধরনের খাবার এখানে আছে এই মেলায়। এই দেখুন ঘুগনি অলরেডি দশ টাকার ঘুগনি থেকে শুরু করে মেলায় যেগুলো স্পেশাল স্পেশাল খাবারের দোকান, তার মধ্যে ঘুগনি হচ্ছে একটা স্পেশালিটি মেলার। বাংলার মেলার স্পেশালিটি হচ্ছে গরম গরম ঘুগনি, দশ টাকা পনেরো টাকার প্লেটের যে ঘুগনি অলরেডি কিন্তু অনেকেই খাচ্ছে, কারণ সস্তার খাবার এবং সুস্বাদু খাবার। আর সামনে এখানে আছে একটা দেখতে পাচ্ছি ছোট রেস্টুরেন্ট টাইপের, যেখানে নানান ধরনের খাবার অলরেডি আছে, চাইনিজ থেকে শুরু করে নানান ধরনের এগরোল, চা, মোগলাই চাউমিন, ছোলা বাটোরা এবং তার সাথে আরও অনেক কিছু, যেগুলো সাধারণত আপনারা ভীষণ পছন্দ করেন। প্রত্যেকটা জায়গায় এই প্রত্যেকটা মেলাতেই এই ধরনের খাবারের দোকানগুলো তো দেখাই যায়, কারণ এগুলো সবার পছন্দের খাবার। ভিডিওর শুরুতেই বলেছিলাম মেলাটা ছোট কিন্তু জমজমাটি, সেটা আপনারা দেখলেন। হ্যাঁ, অনেক বেশি দোকান বসেনি কিন্তু বেশ ভিড় হয়। এবং এই মেলাটা হচ্ছে শ্রাবণ মাসের মেলা, সেই জন্য এই শ্রাবণী মেলা। শ্রাবণী মেলায় যা দোকান বসেছে আপনাদের এই ছোটো মেলায় ঘোরার জন্য যথেষ্ট এবং আপনারা এনজয় করবেন, আমি এটুকু বলতে পারি। এটা হচ্ছে দুর্গাপুরের পলাশডিহার যে যুবগোষ্ঠী ক্লাব আছে না, সেই ক্লাবের ক্লাবের ঠিক মাঠেই হচ্ছে এটা। এটা থাকবে কতদিন তাই তো? এটা থাকবে হচ্ছে আর আট দিন, মানে আমরা ক্লাবের যারা মেম্বার আছেন তাদের সাথে কথা বললাম, ওনারা বললেন আর আট দিন থাকবে, মানে একুশ তারিখ অবধি। কিন্তু বৃষ্টির জন্য এটা হয়তো আগে পরে হতেও পারে, তবে আরও হয়তো এক্সটেন্ড হবে। আপনারা একুশ তারিখ অবধি মেলাটা পাচ্ছেনই, তো আসুন সবাই মেলা ঘুরুন, ছোট্ট মেলায় এনজয় করুন, Bengal dot com সাথে থাকুন। যারা ফেসবুক থেকে যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলেন অবশ্যই শেয়ার করে দেবেন, পেজটাকে ফলো করে দেবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শেয়ার করে দিন প্লিজ। বাই।